মহানগর বিএনপির অন্তর্গত ছয় নম্বর ওয়ার্ডের সভাপতি মোস্তাফিজুর রহমান রাঙ্গু, পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপি রহিম সহ আরো অনেক নেতৃবৃন্দ আমাদের এখানে আসছে। আর আপনারা যদি আমাদের সাথে পরিচয়টা দিতেন তাহলে আমরা ধন্য মনে করব এবং আমরা আগামী দিনেও আপনাদের কাছে আসতে চাই। যেহেতু আমিও ইলেকশন অফিসার ছিলাম, আমার দুই হাজার সাত সালে এই শেখ হাসিনার ফ্যাসিস্টের জন্য আমার চাকরি যায়, আমার এই পঁচিশে আবার চাকরি হয়েছে নির্বাচন অফিসার হিসেবে এবং জেলা নির্বাচন অফিসার। আমি জয়েন করলে আমি প্রমোশন সহ জেলা নির্বাচন অফিসার হইতাম, কিন্তু আমি জয়েন করি নাই এবং আমার জয়েন করলে আমার জিবি ফান্ডের টাকাটাও আমি ওই সময় উঠাই নাই। এখন হয়তো দুই কোটির উপরে চলে গেছে, কিন্তু তারপরও আমি জয়েন করি নাই, কারণ এই সতেরো বছর ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছি এবং আমাদের যে হাজার হাজার আমার সাথে নেতাকর্মী রয়েছে তাদের দিকে তাকিয়ে আমি এবং মানুষের দিকে তাকিয়ে আমি এই জয়েনটা করি নাই। তো আপনারা আমাকে সবাই, আমার শিক্ষক তুল্য সবাই, সবাইকে আমি শ্রদ্ধা করি এবং আপনারা আমার জন্য সব সময় আমরা চাই সহযোগিতা করতে, যদি আপনারা আমাদেরকে পাশে ডাকেন। ইনশাআল্লাহ আগামী দিনেও আপনাদের সাথে আমাদের দেখা হবে, কথা হবে এবং আমরা বসে ইনশাআল্লাহ আপনাদের উন্নয়নমূলক কাজে আমরা আপনাদের পাশাপাশি থাকবো। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ নাসরিন আপাকে। আপনার জন্য অফুরান দোয়া এবং নিরন্তর শুভকামনা থাকলো। আমরা যেহেতু সবাই প্রজাতন্ত্রের কর্মচারী, অতএব প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে আমাদের যে দায়িত্বটুকু আছে আমরা সেটি সততা এবং নিষ্ঠার সাথে আমরা পালন করার চেষ্টা করব। আমরা কোনো দলের লোক না, আমরা রাষ্ট্রের লোক। অতএব রাষ্ট্রের লোক হিসেবে আমরা আমাদের দায়িত্বের জায়গা থেকে যতটুকু পারি ইনশাআল্লাহ আপনাদের প্রতি সহযোগিতা থাকলো। একটু আমি আলাদাভাবে পরিচয় করতে যাচ্ছি না, আমি একটু সরল সিনিয়র শিক্ষক দিবা শাখা, আমার পাশে রয়েছেন হাসিনা মোহাম্মদ রিনা, সিনিয়র শিক্ষক দিবা শাখা, পাশে রয়েছেন জনাব শাহ মোয়াজ্জেম হোসেন, সহকারী প্রধান শিক্ষক প্রভাতী শাখা, পাশে জনাব জাকির হোসেন খান, জনাব হাবিবুর রহমান খান, জনাব জি এম ফয়সাল, জনাব খলিলুর রহমান তালুকদার, জনাব শফিকুল ইসলাম, একটু প্লিজ হাত তুলবেন নাম বললে, জনাব এইচ এম সাদাত হোসেন, জনাব শাহাদাত হোসেন, জনাব পার্থ বসু, জনাব ময়নুল ইসলাম, জনাব রিপন চন্দ্র নাথ এবং আপনার সফর সঙ্গী দুজন। এরপরে রয়েছেন জনাব খলিলুর রহমান, রয়েছেন জনাব শুভ সরকার, রয়েছেন জনাব সচিব মন্ডল, জনাব রিয়াজুল ইসলাম, জনাব।